আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর ফজরের নামাজের সবাইকে দাওয়াত রইল। তো কে কে নামাজ পড়া অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, আজকে কিন্তু ফজরের নামাজ থেকে আমি ব্লগটা শুরু করলাম। তারপরে কি করব নামাজ পড়ার আগে জানো, এই যে দেখো হ্যান্ডেল দিয়ে ঘরটা মুছলাম, কারণ আমার মেয়ে প্রচণ্ড নোংরা করে। আমার মেয়ে প্রচণ্ড নোংরা করে, তাই ঘরটা মুছে নামাজ পড়তে বসতে হবে। আর দেখো, যদি বিশ্বাস না হয়, এখন কটা বাজে? এখন ফজরের সালাত দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো 5টা 15। আমি উল্টো ক্যামেরায় দেখা, 5টা 15, 26শে নভেম্বর, ঠিক আছে? তো আমি এখন নামাজ পড়ে কোরআন পড়বো, তারপরে ঝাড়ঝাঁটা দিয়ে আমার ছেলের জন্য টিফিন করব, তারপরে ঘর গুছানো মুছা হাবি ঝাবি যা করতে হয় করব। তো কি বলে, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অনেক পরিশ্রম করে কিন্তু ভিডিও বানাচ্ছি বন্ধুরা, তোমরা একটু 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 ফুল ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, বা সকালের নাস্তা বলো যাই বলো, আমি একটা কল্পনা করে রেখেছি, তো সেটা শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ ঝটপট 2 মিনিটের মধ্যে নাস্তা তৈরি করে বাচ্চাকে স্কুলে পাঠানোর জন্য এই টিফিনটা কিন্তু অনেক সহজ। তো চলো আর দেরি করবো না, নামাজ পড়তে দেরি হচ্ছে, তো চলো শুরু করা যাক।
আমি কিন্তু এবার কোরআনটা পড়বো, তারপরে কিন্তু বাড়ির কাজ করবো, জানো। চলো কোরআন টোরান পড়ে নেই, তারপরে আসছি আবারও। আমার কোরআনের কভারটা দেখো। আর এই যে তারপরে দেখছো এতগুলো কাপড় উঠিয়ে এনে রেখেছি, সব গুছাবো, বিছানা গুছাবো, ছেলের খাবার করব। তো চলো বেশি কথা বলে লাভ নাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। তো যাই হোক, আমি কোরআনটা পড়ি। আর অনেক দিন হয়ে গেল খতম কমপ্লিট হওয়ার পরে, এই যে এক পারা কমপ্লিট হয়েছে। তো দেখো, আমি কোরআনটা পড়তে থাকলাম, তোমরা সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আমার কোরআন পড়া কমপ্লিট। এই কোরআনটা আমি 10 বছর থেকে পড়ছি, আর তার আগে আমার হাজব্যান্ড কিনে রেখেছিল। 10 বছর থেকে পড়তে পড়তে একটু এরকম হয়ে গেছে। তো চলো, এটা জায়নামাজ গুছিয়ে, বলে না যে ভালো কাজে শয়তান চাপ দেয়। এই সারা রাত ঘুম আসেনি, এখন নামাজ আর কোরআন পড়তে বসেছি। তো দেখো চোখ লাল হয়ে গেছে, ঘুম আসছে। কিছু করার নাই, এতগুলো কাপড় এখন গুছাবো, আর এতগুলো আরও ছাদে আছে। তারপরে খাবার দাবার করতে যাব, ছেলে স্কুল যাবে। তো চলো বেশি কথা বাড়াবো না, আমি আর এরকম ভিডিও করি না। আজকে এই ভিডিওতে হয়তো নানান লোকে নানান কমেন্ট করবে, প্লিজ ব্যাড কমেন্ট করবে না। তো চলো দেখো বন্ধুরা, সকাল সকাল হাতটা কেটে গেল। দেখো জায়নামাজটা রাখতে গিয়ে হাতটা কেটে গেল, কী অবস্থা দেখো। তো বন্ধুরা দেখো, আমার এই যে দেখো ময়দানটা ফাঁকা হলো। এবার মুছে নামাজ পড়লাম, কোরআন পড়লাম। এবার গোটা বাড়ি ঝাড় দেবো, আর রান্নাঘর ঝাড় দিয়ে শুধু আগে স্কুলের টিফিনটা করে দেবো। এই যে চলো দেখো কত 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 কাজ। ওই যে ছেলের স্কুলের জামাগুলো আয়রন করবো, ওটা গরমের দিনের, আর ঠান্ডার দিনের আজকে হচ্ছে পিটি ইউনিফর্ম, বুধবার করে পিটি ইউনিফর্ম পরে। তো এটা পিটি ইউনিফর্ম বের করলাম। এবার আমি চলে যাব নিচে। চলো আজকে কিন্তু একটা স্পেশাল খাবার বানাচ্ছি আমার ছেলের টিফিনে, তোমরা শুধু দেখতে থাকো। তো চলো দেরি করে লাভ নাই, আর 6টা পার হয়ে গেছে, যত দেরি করবো তত তাড়াহুড়ো হবে।
তার কি তারপরে বাড়ির সব আরও গুছাতে আছে, কাপড় চোপড় ছাদে, ওই কাপড়গুলো নিয়ে আসবো, নিয়ে এসে কাজ করব। তো আমি ভোর 4টার সময় নামাজ পড়ার আগে আমি কি কি রেডি করে রেখেছি জানো, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ, তো চলো একবার দেখাই। আর এই রেসিপির ভিডিওটা কিন্তু অন্য চ্যানেলে আপলোড হবে, কিন্তু চলো আমি একটু দেখাই তোমাদেরকে। টেন টেন, দেখেছ? এই যে এটাকে কিন্তু একটা স্পেশাল খাবার বানাবো। ও আচ্ছা, চলো চিলি ফ্লেক্সটা দিয়ে দিই একটু, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর গোটা জিরে, আর এর গোটা ফুল ভিডিওটা দেখতে গেলে কিন্তু ভয়েস অফ সাবির চ্যানেলে ভিজিট করতে হবে। হয়ে গেছে। এবার আমি গোটা জিরে দিয়ে দেবো, এটা জিরা দিয়ে দেবো, গোটা জিরে, ঠিক আছে। তো এই যে দেখো বন্ধুরা, এরকম। এবার তুমি খাও, খেয়ে বলো টেস্টি। সকালকার নাস্তা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আমি একটু খাই। বিসমিল্লাহ। সেই বাচ্চারা চেটে পুটে খাবে।
বাই।
বানিয়ে দেখো। আর আমার ছেলে স্কুল যাবে, আমি এখান থেকে ভিডিওটা শেষ করলাম। ধরো মোবাইল ধরো।